আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
শরীর ভালো আছে আপনার?
শরীর একটু সুস্থ, হালকা পাতলা আছে।
তো হালকা পাতলা আছে।
কুড়িগ্রাম জেলার সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের চরবড়াইবাড়ি গ্রামের বাসিন্দা কুদরত মিয়া। কুদরত মিয়া শারীরিক ওজনহীনতায় ভুগছেন। শারীরিক সমস্যার কারণে তিনি তেমন কাজকর্ম করতে পারেন না। সংসার চালানোর ক্ষেত্রে মাঝে মাঝে কুদরত মিয়াকে শ্বশুরবাড়ির উপর নির্ভর করতে হয়। বসবাসের জন্য তার একটি ঘরও নেই। তিনি বাবার ঘরের এক পাশে বেড়া দিয়ে স্ত্রী সন্তান নিয়ে বসবাস করেন।
এটা ঘর কি আপনার?
না, আমার না, আমার বাবা। আমি আছি আপাতত, আমার থাকার কোনো সমস্যা তো, একটা রুম দিছে আমার, ওই রুমে বর্তমানে আমি আছি।
আপনি আপনার বাবা মার রুমে থাকেন, তো আপনার বাবা মা কিছু বলে না আপনার?
বলে যে তার একটু সমস্যা, রুমটা তার মানে দিলে ছাড়ি দিলে ভালো হয়। তারপরে আমি ছেলে হয় হিসেবে একটু
বর্তমানে কোনো সমস্যা আছে আপনার?
আছে, একটু সমস্যা আছে, একটু আমার কি বলে একটু সমস্যা, পানি খাওয়ার একটু।
পরিবারের এই করুণ দশা, পানি খাওয়ার জন্য নেই টিউবওয়েল। গোসল করা, খাবারের পানি সংগ্রহ সহ পরিবারের যাবতীয় কাজের জন্য অন্যের বাড়ির টিউবওয়েলই ভরসা তাদের। এতে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু করার তো কিছু নেই। টিউবওয়েল বসানোর সামর্থ্য তার নেই। আর্ন এন্ড লিভের স্থানীয় প্রতিনিধি কুদরত মিয়ার অসহায়ত্বের কথা জানান সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন জেসিকে। বিষয়টি জানতে পেরে তিনি এই পরিবারের জন্য একটি টিউবওয়েলের ব্যবস্থা করে দেন।
আরে কি বল পালি আগত।
আর্ন এন্ড লিভের সহায়তায় টিউবওয়েলটি পেয়ে টিউবওয়েল দাতার জন্য দোয়া করেন কুদরত মিয়ার বৃদ্ধ পিতা।
কুদরত আলী আমার ছেলে, আমার ছেলে কিন্তু টিউবওয়েল একটা কেনার এও নাই, মানুষের বাড়িতে পানি আনি খাইছে। এখন আল্লাহর রহম ওই সংস্থা থেকে একটা টিউবওয়েল দিছে, টিউবওয়েলটা পায় আমরা খুব খুশি হয়েছি। যে সংস্থা থেকে দিয়েছেন তামাহ আল্লাহ ভালো, আমরা কিছু দোয়া করি আল্লাহ যেন ভালো।
নিজের বাড়িতে একটি টিউবওয়েল হয়েছে, এজন্য কুদরত মিয়ার চোখে মুখে ছিল খুশির হাসি। মন থেকে দোয়া করেন যারা টিউবওয়েলটি দিয়েছে তাদের জন্য।
খুশি। এতদিন থাকি আমি বাইরে থেকে পানি খাচ্ছি, খুব কষ্ট ছিল, আর বাইরে থেকে আর পানি লাগবে না আমার। যে টিউবওয়েল দিছে তার জন্য আমি দোয়া করি আল্লাহ পাক যেন আরও মানুষের উপর যেন তাকে সাহায্য করার জন্য তৌফিক দেয়, সেজন্য আরো মানুষের উপরে যেন সাহায্য করে।
সুবিধাবঞ্চিত এসব মানুষের মুখে হাসি ফোটাতে পারলেই আমাদের সার্থকতা বলে মনে করেন সংগঠনের চেয়ারপারসন ফরিদা ইয়াসমিন জেসি।
মানুষের জন্য মানবতার পাশে, স্ট্যান্ড ফর হিউম্যানিটি।